হায়রে দুর্ভাগা দেশ, মৃত্যুর পরেও মেলে না শান্তি। শ্মশানে নেই আলোর ব্যবস্থা। অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করতে মৃতের পরিবারকে আসতে হয় লম্ফ জ্বালিয়ে। নেই জলের ব্যবস্থা। অভিযোগের এখানেই শেষ নয়, শ্মশান যাত্রীদের বসার জন্য নেই কোনো ব্যবস্থা। এই অবস্থায় শ্মশান সংস্কারের ব্যাপারে উদ্যোগ না নিয়ে বৈদ্যুতিক চুল্লির শিলান্যাস করায় ক্ষুব্ধ স্থানীয়রা। ছবিটা পূর্ব মেদিনীপুরের কাঁথি পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের।
অ্যাকচুয়ালি ইলেকট্রিক চুল্লির মানে উপযুক্ত পরিকাঠামো এখানে নেই। যদি ইলেকট্রিক চুল্লি করতেই হয় তাহলে আমাদের মহাশ্মশান খড়গচণ্ডী আছে, রাঙামাটি শ্মশান আছে, নাহলে সমুদ্র উপকূলবর্তী এলাকা আমাদের শৌলা আছে, জুনপুর আছে, ওই সব জায়গায় করলে মনে হয় ইলেকট্রিক চুল্লিটা একদম উপযুক্ত।
আপনারা দেখতে পাচ্ছেন উঁচু নিচু কোনো জঙ্গল হয়ে আছে।
পৌরসভা থেকে কিছু বলেছে?
কতবার আমরা গিয়ে বললে পরিষ্কার করতে আসে, নাহলে পরিষ্কার করতে আসে না, আলো লাগাতে আসে না, দেখতেও আসে না।
জানা যায়, আঠিলাগড়ি শ্মশানে বৈদ্যুতিক চুল্লি বসানোর উদ্যোগ নেওয়া হয় রাজ্য সরকারের তরফে। বরাদ্দ হয় আনুমানিক দু কোটি পঁচাশি লক্ষ ষাট হাজার টাকা। দু হাজার বাইশ সালের এগারোই জানুয়ারি বৈদ্যুতিক চুল্লির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি। কিন্তু তারপর দুবছর কেটে গেলেও কাজের কোনো অগ্রগতি হয়নি। এটা সম্পূর্ণ লোক দেখানো। বৈদ্যুতিক চুল্লি বসানোর জন্য একেবারেই উপযুক্ত স্থান নয়, ছড়াবে দূষণ, সমস্যায় পড়বেন আশেপাশের মানুষজন, দাবি স্থানীয়দের।
এখানে অ্যাকচুয়ালি ইলেকট্রিক চুল্লির মানে উপযুক্ত পরিকাঠামো এখানে নেই। যদি ইলেকট্রিক চুল্লি করতেই হয় তাহলে আমাদের মহাশ্মশান খড়গচণ্ডী আছে, রাঙামাটি শ্মশান আছে, নাহলে সমুদ্র উপকূলবর্তী এলাকা আমাদের শৌলা আছে, জুনপুর আছে, ওই সব জায়গায় করলে মনে হয় ইলেকট্রিক চুল্লিটা একদম উপযুক্ত।
ইলেকট্রিক চুল্লি হলে মানে মরা আসবে, গন্ধ হবে, পচা ধসা সব আসবে। এই আমাদের সব ঘর, এখানে মেন রাস্তা।
যে দূষণ যাতে না হয় ওখানে শৌলায় চলে গেলে সব থেকে ভালো।
তাহলে এটা চাইছেন না এখানে?
না, ইলেকট্রিক চুল্লিটা চাইছি না।
দাবি মেটানোর আশা স্থানীয় কাউন্সিলরের। অন্যদিকে সবটাই ভাঁওতা বলে দাবি করে সরব বিজেপি।
এটা জানাবো, আমরা চেষ্টা করব সাধারণ মানুষদের জন্য কি করা যায়, তাদের দাবিটাকে মেটানোর আমি চেষ্টা করব।
তাহলে এটা যে যেটা ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে এটা টোটালি একদম ভুল,
এটা ফেক তো, পুরো ভাঁওতা। মানুষকে ঘুরিয়ে নাক দেখানো হচ্ছে, মানুষকে ভাও দেখানো হচ্ছে যে এটা আমরা সবটাই করে দিচ্ছি, সবটা উন্নয়ন। কিসের উন্নয়ন?
শেষকৃত্যের মতো পরিষেবা দিতেও ব্যর্থ মা মাটি মানুষের সরকার। জীবদ্দশায় না হোক, অন্তত শেষ বেলার যাত্রাপথ যাতে মসৃণ হয় সেদিকেও কি নজর দিতে পারে না রাজ্যের সরকার?
তো আগামী দিনে এই দাবিটা মিটুক এলাকাবাসীর স্বার্থে। পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে বিনোদ মণ্ডল, calcutta news.